এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। ধনী গরিবের মধ্যে বৈষম্য সৃষ্টি করছে দেশের কর ব্যবস্থাপনা। প্রত্যক্ষ করকে ছাপিয়ে বড় হয়ে উঠেছে পরোক্ষ কর। এতে উচ্চবিত্ত ও হতদরিদ্রদের সমান হারে পরোক্ষ কর দিতে হচ্ছে। এদিকে প্রত্যাশিত প্রত্যক্ষ কর আদায় না হওয়ায় কর জিডিপি অনুপাতে তলানিতে বাংলাদেশ। উন্নয়ন সহযোগীরা কর জিডিপি অনুপাতকে যৌক্তিক পর্যায়ে উন্নীত করার তাগিদ দিচ্ছে দীর্ঘদিন ধরে। বিস্তারিত সাদিয়া লাবণীর রিপোর্টে।
দেশের প্রায় আঠারো কোটি মানুষের গড় আয় এখন আড়াই হাজার ডলারের উপরে। তবে প্রত্যক্ষ কর বা আয়করে এর তেমন কোনো প্রভাব নেই। বৈশ্বিক গড় তো বটেই, দক্ষিণ এশিয়ার সব দেশের তুলনায়ও বাংলাদেশের কর জিডিপি অনুপাত সবচেয়ে কম। এ অঞ্চলের দেশগুলোর মধ্যে প্রায় সাড়ে সতেরো শতাংশ কর জিডিপি অনুপাত নেপালে, বাংলাদেশে যা আট শতাংশের নিচে। তবে পরোক্ষ করের বোঝা বাংলাদেশে খুবই বেশি। বাংলাদেশে করযোগ্য দুই তৃতীয়াংশেরও বেশি মানুষ আয়কর দেয় না। বিশেষজ্ঞদের মতে এর প্রধান কারণ রাজস্ব বিভাগের দুর্বলতা। আয়কর আদায়ের ক্ষেত্রে চাকরিজীবী ছাড়া আর কারো কাছে ঠিকভাবে পৌঁছাতে চান না তারা।
আমাদের কর বিভাগ মানে আমাদের সরকারের রাজস্ব বিভাগ, তারা ওই কষ্ট করে যে কর দিচ্ছে না তার পিছনে দৌড়াতে চাচ্ছে না। যার তাকে করের আওতায় আনার জন্য কি করা উচিত, হয়তো আইন সহজ করা দরকার, পদ্ধতি সহজ করা দরকার, আরো স্বচ্ছতা আনা দরকার, ও যাতে উৎসাহিত হয় করা দরকার, সেগুলোতে যাচ্ছেন না।
অন্যদিকে উচ্চবিত্ত থেকে স্বল্প আয়ের শ্রমজীবী, এমনকি হতদরিদ্রের উপরও ভর করে আছে পরোক্ষ কর। নিত্যপণ্য থেকে শুরু করে সেবা ক্রয় সাধারণ মানুষের জীবনযাপনে বাধ্যতামূলক হয়ে আছে এটি। পরোক্ষ কর আদায় সহজ হওয়ায় সরকারকে সে পথেই রাজস্ব আদায়ে যেতে হয়।
ডাইরেক্ট ব্যক্তির কাছে কর নেওয়ার ব্যাপারে যা যা ব্যবস্থা সেগুলো চাইতে কিভাবে ওনার কাছ থেকে জরিমানা নেওয়া যায়, কিভাবে ওনার কাছ থেকে টিডিএস, ওই যে অ্যাডভান্স ট্যাক্স যেটা এআইটি, হ্যাঁ, বা এগুলো নেওয়া যায়, যেগুলো সহজ সস্তা, কিছু না, ব্যাংকে টাকা জমা রাখছে, ওখান থেকে আমি বলে দিলাম টেন পার্সেন্ট কেটে নেন।
বিশ্বের অন্যান্য দেশে রাজস্ব আয়ের প্রধান উৎস প্রত্যক্ষ কর হলেও বাংলাদেশ পরোক্ষ কর বা ভ্যাটের মতো খাত থেকেই বেশি আয় করে। বিশেষজ্ঞদের মতে দেশে ধনী গরিবের বৈষম্য কমাতে হলে পরোক্ষ করের পরিমাণ কমানো ও প্রত্যক্ষ কর আদায় বাড়াতে হবে। আসছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা হবে জুনে, যেখানে রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হতে পারে প্রায় পাঁচ লাখ কোটি টাকা। নতুন বাজেটে রাজস্ব আদায়ে পরোক্ষ কর নয়, প্রত্যক্ষ করেই জোর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন, ঢাকা।
বে টার্মিনাল নির্মাণ, কর্মসংস্থান সৃষ্টি ও সামাজিক সুরক্ষা জোরদার প্রকল্প শক্তিশালীকরণে বাংলাদেশে পঁচাশি কোটি মার্কিন ডলার ঋণ সহায়তা দিচ্ছে বিশ্বব্যাংক। চুক্তির আওতায় বিশ্বব্যাংক বন্দরনগরী চট্টগ্রামে বে টার্মিনাল মেরিন অবকাঠামো উন্নয়ন প্রকল্পের জন্য বাংলাদেশকে ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলার দেবে। এছাড়া আরও দুইশো মিলিয়ন ডলার একটি বিস্তৃত সামাজিক সুরক্ষা প্রকল্প বাস্তবায়নে দেয়া হবে। বিশ্বব্যাংকের অন্তর্বর্তীকালীন কান্ট্রি ডিরেক্টর গেইল মার্টিন জানিয়েছেন, বাংলাদেশে প্রতি বছর প্রায় বিশ লাখ তরুণ শ্রমবাজারে প্রবেশ করে। টেকসই প্রবৃদ্ধি ধরে রাখতে হলে এই বিপুল জনগোষ্ঠীর জন্য মানসম্পন্ন কর্মসংস্থান তৈরি করা জরুরি। অনুমোদিত আটশো পঞ্চাশ মিলিয়ন ডলারের অর্থায়ন প্যাকেজটি রপ্তানি প্রতিযোগিতা বাড়ানো এবং সামাজিক সুরক্ষা থেকে চাকরির বাজারে উত্তরণে সহায়তা করে কর্মসংস্থান সৃষ্টিতে যুগান্তকারী ভূমিকা রাখবে বলে মনে করছে বিশ্বব্যাংক। এবার সঞ্চয়পত্রের খবর। জাতীয় সঞ্চয় অধিদপ্তর চারটি সঞ্চয় স্কিম চালু রেখেছে। দেশের মানুষের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে এসব সঞ্চয়পত্রের প্রচলন করা হয়েছে। সঞ্চয়পত্রের প্রথম স্কিম হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ তিরিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে সুদের হার এখন দশ দশমিক এক এক থেকে বারো দশমিক চার শূন্য শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি জনপ্রিয় স্কিম তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ তিরিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা, ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে সুদের হার এখন এগারো থেকে বারো দশমিক তিন শূন্য শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি আকর্ষণীয় স্কিম হচ্ছে পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। আঠারো ও তদূর্ধ্ব বয়সে যে কোনো বাংলাদেশি নারী পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করার প্রতিষ্ঠান বিনিয়োগ করতে পারবে এই সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে সুদের হার এখন দশ দশমিক এক এক থেকে বারো দশমিক পাঁচ শূন্য শতাংশ।
অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য জাতীয় সঞ্চয় অধিদপ্তর চালু রেখেছে পেনশনার সঞ্চয়পত্র। অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী বা স্ত্রী বা সন্তান পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়া গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলিয়ে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পেনশনার সঞ্চয়পত্রে বিনিয়োগ করা যাবে। পেনশনার সঞ্চয়পত্রের সুদের হার এখন দশ দশমিক এক এক থেকে বারো দশমিক পাঁচ পাঁচ শতাংশ। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো অর্থনীতি ও পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ জাহিদ হোসেন এফসি এর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।